তা আপনারা বলুন তো দেখি, নামাজ পড়ব কার জন্য? আমাদের দেশে সুবিধাবাদী নামাজি আছে না নাই?
সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, পরাজয়ের সময়, বিজয়ের সময়, সব সময় আমরা ভরসা রাখবো কার উপর? সবাই বলুন। একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে, আছে না নাই? পটুয়াখালীতে মাশাআল্লাহ নাই। বিপদ আসলে আল্লাহরে ডাকে, বিপদ নাই আল্লাহ নাই। বিপদে পড়লে নামাজ পড়ে, বিপদও নাই নামাজও নাই। বিপদে পড়লে জিকির করে, বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায়। এরকম আছে না নাই? কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে, আছে আছে? জেনজি আওয়াজ করো, এরকম আছে? এই কমন পড়ে গেছে, কমন পড়ছে। দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে, পরীক্ষাও নাই নামাজও আছে, এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে, আল্লাহরে খুব ডাকে। অসুস্থ হইলে অসুস্থতাও নাই, আল্লাহর স্মরণও নাই। দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায়, তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায়, পাঞ্জাবি লাগায়, আল্লাহ আল্লাহ হয়ে যায়। নির্বাচনও নাই, এরপরে আল্লাহর কথাও নাই, আছে না নাই? না, এরকম হওয়া যাবে না। সব সময় আমরা আল্লাহরে ডাকবো, বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর। আওয়াজ করে বলেন তিনি কে? এ কোথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলে একদল লোক আছে, তারা যখন নৌযানে চড়ে, জলযানে চড়ে, সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে, লঞ্চে চড়ে, তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে বড্ড বেশি ডাকে, একান্তভাবে ডাকে, বিশুদ্ধ চিত্তে ডাকে। আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে, নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ভিড়িয়ে দেই, ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে। এরকম আছে না নাই?
এই ছেলেরা কাজে লাগবে, শোনো। পরীক্ষা যখন সুযোগ আসে, ফেব্রুয়ারি বাইশ তারিখ পরীক্ষা, দেখবেন ফেব্রুয়ারি এক তারিখ থেকে নামাজে দাঁড়ায় যায়। যতদিন পরীক্ষা চলে ততদিন নামাজ চলে, যেই মাত্র পরীক্ষা শেষ হয়ে যায় নামাজ শেষ। আবার যখন রেজাল্টের দুই দিন বাকি আছে আবার তাহাজ্জুদ, আবার যখন রেজাল্টটা দিয়ে দেয় তখনই পাশ করলে কি আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। আবার বায়াক ফ্যাশন আছে না নাই? চিটিং, বাটপার, এটা হলো সুবিধা। এগুলো সব আল্লাহ বুঝেন, সব বুঝেন, ধরবে একদিন। আমি নামাজি, তুই বন্ধ কর। তুমি তো মানুষকে দেখাইতে নামাজ পড়ছো, আমার জন্য পড়ো নাই। সব জানে একজন, তিনি কে? আমি তো হাজি। হাই বেটা, মানুষ তোরে কৃপণ কইব দিকে কোন রকম হজ কইরা তোর সম্মানটা বাঁচাইছস, কে রে হাজি? কারণ আল্লাহ সব জানে কিনা? তো যত ইবাদত করব কার জন্য করব? তেলাওয়াত একটা টান দিতাম না এখন। আমি কিন্তু হাফেজ না, ভুল হইলে আমার দইরা দিয়েন, কিন্তু আমি গড় কইছিলাম রে যে আমি কিন্তু হাফেজও না কারিও না, আমার ভুল হইলে আমার দইরা দিয়েন। কইছিলাম কথাটা যে আমি কিন্তু এগুলো পারি না, এরপরে চেষ্টা করি ইনশাল্লাহ।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমার নামাজ কার জন্যে? আমার কোরবানি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মরণ কার জন্যে? এই জন্য নামাজ পড়বে একজনকে খুশি করার জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহর হাবিব বলে হাসরের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক প্রকার হলো আদেল, মানে ন্যায় বিচারক। দুই নম্বর হলো যারা দানশীল। তিন নম্বর হলো মসজিদের প্রতি দুর্বল, ঘর তার ভালো লাগে না, মসজিদ ভালো লাগে, এমন লোক আছে না নাই? আজান দিলে ঘরে শুয়ে থাকে না, মসজিদে চলে যায়, আছে না নাই? এবং দেখবেন বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন এই প্রকৃতির মানুষ দেখবেন আমাদের দেশের কিছু মুরব্বী মানুষ আছে, আজানটা হলেই দেখবেন উঠে যায়, উঠে গাতলাই গিয়ে পুকুরে গিয়ে উজু করে শীতের দিন, আবার একটা শাল গায়ের মধ্যে পেঁচাইয়া লুঙ্গিটা একটু উপরে পইরই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যায়। চাচি জিগায় যান কই? কই শুনো না আজান হইছে? কই আরে আজানের তারও তো বিশ মিনিট সময় আছে, একটু ফর্সা হোক না। ঘরে শুয়া থেকে কি লাভ হইব, মসজিদে গিয়ে শুয়ে বসে থাকি এটা তুই অনেক লাভ হইব। রসুল বলেন এইরকম মসজিদ প্রেমিকদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। কিছু কিছু লোক আছে দেখেন না, নামাজ একটু দেরি হইলেই কাছাকাছি শুরু করে। ওই যখন তাশাহুদের মধ্যে বসে সালাম ফিরাইতে একটু দেরি হইলে ইমাম সাহেব পিছনে কয়, যদি বিশ্বাস না হয় মসজিদে দেখেন, যার জীবনে কাশ নাই সেও কাশে। হে ইমাম সাহেব মিস কল দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি সালাম ফিরেন। এগুলো আমলে কাসির, এগুলো করলে নামাজ হবে না, ঠিক কি না বলেন? এগুলো হবে না, অনর্থক। এইভাবে উচ্চ স্বরে কাশি দেওয়া, ডান বাম তাকানো, এগুলো হবে না। সাবধান বলে দিলাম, নামাজ পড়বে একজনের জন্য, তিনি কে? রাগ করেন গুসা করেন কোনো অসুবিধা নেই, আবার আইলে না, কিন্তু যা কর কইয়া দিয়া যায়। খবরদার, এগুলো করা যাবে। দেখবেন কিছু লোক আছে ইকামতের সময় আছে তিরিশ সেকেন্ড, মুয়াজ্জিন কো আরে দেলানি ইকামত, কিন্তু বাজারে যায় এক ঘন্টার পর ঘন্টা বসে থাকে, গড়ির কাঁটা দিকে তাকায় না। অথচ রাসূল বলছেন পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
এই মসজিদের প্রতি আমাদের দরদি হওয়ার দরকার আছে না নাই? আরো বড় করবে না, আছে না নাই? মসজিদ মুখী হয়ে যান যুবক, বাজার মুখী নয়, মসজিদ মুখী হয়ে যান। আমাদের কিন্তু সব উল্টাই গেছে, সার্কেল উল্টাই গেছে, মসজিদে মানুষ কম, বাজারে মানুষ বেশি। রসুল বলছেন এমন একটা সময় আসবে মসজিদ কার মসজিদকে কত সুন্দর বানাইতে পারে প্রতিযোগিতা করবে, কিন্তু মুসল্লির সংখ্যা কমে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মনে হয় সেই সময় তো চলে এসেছে। হাসরের মাঠে যখন উঠবেন তখন বুঝবেন। আর দুই নম্বর কে, তিন নম্বর গেল, চার নম্বর কে জানেন? যৌবনে যার এবাদত বেশি। পাঁচ নম্বর কে জানেন? যার সামনে গুনাহ করার সুযোগ আছে। আমার হাতে কি এটা? পানির বোতল। মনে করেন এটা এটা এটার ভিতরে মদ আছে। কি আছে? এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন মদ আছে, ঘরের ভিতরে কোনো মানুষ নাই, কেউ নাই, নিরিবিলি, আমি মদ পান করার সুযোগ আছে, আমি খেলাম না, মদটা রেখে দিলাম। অথবা আমি একটা মেয়েকে মেসেঞ্জারে লিখলাম তুমি আসো, আসলো, আসার পরে সে রাস্তা আসলো, আসার পর তার সঙ্গে কথা বলার সুযোগ ছিল, আমি বলি নাই। অথবা একটা ঘটনা আমি বলি, এ দুই কয়েক বন্ধু এক জায়গায় ঘুরতে গেল, একটা গুহার ভিতরে ঢুকলো, এইরকম ভাবে একটা পাথর এসে মুখে পড়ে গেল। এক বন্ধু আরেক বন্ধুর বলতেছে, পাথর যেভাবে পড়ছে মনে হয় আমাদের গলার আওয়াজও তো কেউ শুনে না, আমাদেরকে বাঁচাইবারও আর দেখতেছি না কি, মনে হয় না খাইয়া মরতে হবে, এটার ভিতরে মৃত্যুবরণ করতে হবে। তবে একটা কাজ করো, আমাদের জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি, এই ভালো কাজের উসিলায় আল্লাহকে একটু স্মরণ করি। তখন একজন বলতেছে, আল্লাহ আমি একটা মেয়েকে ধরতে গেলাম, মেয়েটা কাপড় চোপড় শখ করলাম, আমি তাকে ব্যবহার করার সময় মেয়েটা বলছিল ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, আমি কিন্তু তোমার ডরে মেয়েটাকে ছেড়ে দিয়েছিলাম। আরো বড় করে বলুন। রসুল বলছেন যার সামনে গুনাহ করার সুযোগ আছে, থাকার পরও সে করে নাই, গুনার কাজটা ছেড়ে দিয়েছে, আল্লাহ পাক তাকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। আরেকটা বলবো, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, নবীর জন্য কাউকে ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য। আমি যদি এখানে বলতাম যে আমি নেশা করি, আপনার